ইয়াজিদের হাতে বায়াত পাঠ করতে আমার হোসেন বাবা ইনকার করলো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা উনাকে শাহী দরবারে ডাকা হলো। মদিনার বাবা মসজিদের নিকটে বাবা শাহী দরবারে ডাকা হলো। আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা বাবা চারজন আফরাদকে নিয়ে বাবা মদিনার বাজারে গেল। যাবার পরে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা করলো আর চিঠিখানা বাবা তীরের হাতে ধরিয়ে দিল। ধরানোর পরে বলল, আমির মুয়াবিয়ার বেটা ইয়াজিদের হুকুমনামা এসেছে। সুবহানাল্লাহ। আমার মা খালারা দেখেন দাম দিয়েছে বাবা গো, আর না যেতে বাবা বীর মাতা বাংলা ভরসা। আমার মা বোনেরা এক চাল টাকা দান করেছেন। আল্লাহ মনের বাসা আশা যেন পূর্ণ করে, দোয়ার জন্য আরজি করেছেন, দোয়া হয়ে যাবে বাবা গো। আমার মা বোনেরা এবার আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভিতরে গেলেন, ভিতরে চিঠিতে সাফ সাফ লেখা রয়েছে যে ইয়াজিদের হাতে তোমাকে বায়াত পাঠ করতে হবে, ইয়াজিদের হাতে বায়াত পাঠ করতে হবে। হোসেন বলল, এটা কি এমন বায়াত পাঠ করা? বায়াত যদি পাঠ করাতে হয় মুসলমানকে এক জায়গায় জমায়েত করে এক ছাদের তলায় আনতে হবে। এবার যাকে আমির বলে ঘোষণা করা হবে, বাদশা বলে ঘোষণা করা হবে, তাকে আমরা সবাই মিলে বাদশা মেনে নেব। বাবা গো, ওই চিঠিতে বাবা লেখা রয়েছে, ইমাম হাসান ইমাম হোসেন যদি বাবা বায়াত পাঠ করে তো ভালো, আর যদি না পাঠ করে তো ওইখানে হোসেনকে কতল করে দেয়। এই কথাটা যখন বাবা শুনলো, আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখান থেকে বাবা বেরিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ। একশো করে দুইটা দুই শত টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে। আমার দাদা, আমার মা বোনেরা একটু শুনেন, আমার হোসেন বাবা চিন্তায় পড়ে গেল। ওই দিক থেকে কুফা দেশ থেকে বাবা চিঠি বাবা আসতে আরম্ভ করলো। কারা চিঠি দিয়েছে জানেন? তারা হলো বাবা শিয়া। এই শিয়ারা বাবা বুকে ছোড়া মারে, বাবা তলোয়ার মারে, পেলেট মারে। বেরাদার মুসলিম শিয়ারা মারে না?
জি জি জি।
এই মুসলমান, শিয়াদের কর্ম করতে নাই, এটা হলো জিক্রে শহীদে আজাব। এই মহরম মাসে বাবা আমার হোসেন তিন দিন ভোগা থেকে বাবা জামে শাহাদাত পান করেছে। নিজের বাবা বাছা আওলাদকে বাবা তিনি ময়দানে কারবালায় লড়িয়ে দিয়েছে শুধু দিনটাকে বাঁচাবার জন্য। ইয়াজিদ ছিল পাপী বিরাদার মুসলিম, ইয়াজিদ ছিল বাবা নাপাকি বাবা। ইয়াজিদ বাবা কখনোই আমার হোসাইনের পক্ষপাতী ছিল না। ইয়াজিদ বেনামাজি ছিল, ইয়াজিদ সারাবি ছিল, ইয়াজিদ ফাসিক ছিল গো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করে। আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মাহফিল থেকে বেরিয়ে চলে গেলেন। ওইখানে মারওয়ান বদমাশ বসেছিল। মারওয়ান বলল, এই ওয়ালিদ, এখনই হোসেনকে তুমি কতল করো। মারওয়ানের কথা বাবা ওয়ালিদ বলল, আমি হোসেনকে কতল করতে পারবো না, আমি হোসেনকে মারতে পারবো না, আমি হোসেনের গলাতে ছুরি চালাতে পারবো না, আমি সাতটা আমি তখ্তা ছেড়ে দিতে রাজি আছি, আমার বাদশাহ ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু হোসেনের কতল আমি করতে পারবো না। জোরে বলো সুবহানাল্লাহ। আমি হোসাইনের কদর করতে পারবো না, এই জন্য করতে পারবো না। হোসাইন হলো নবীর নাতি। আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব তাড়াতাড়ি শেষ হবে। খিচড়ি আপনাদের জন্য ব্যবস্থা আছে, বেরাদার মুসলাম খিচড়ি খেয়ে যাবেন ভাই দাদা। আমার হোসেন এবার যাচ্ছে কারবালায়, বেরাদার মুসলাম। এবার ওইখান থেকে হোসেন যখন চলে গেল, রাতের বেলা যুক্তি কার কাছে নেবে বাবা? আমার নবী মোস্তাফা রোজাতে গিয়ে হাজরে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীজি রোজা পাকে হাজরে দেওয়ার পরে আমার হোসেন আমার নানার কাছে আমি নবী মোস্তাফা রোজাতে গিয়ে বাবা একটু কান্দাকাটি করে আল্লাহর কাছে দোয়া করে একটু মায়ের রোজা খানা জিয়ারত করে এবার নবী মোস্তাফা রোজাতে সারা সারা রাত কাটায়া আমার হোসাইন বাবা মদিনা ছাড়তেছে। দয়াল নবীজি কোন দেশেতে রহিলে নানে রানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দয়াল নবীজি কোন দেশেতে রহিলে নানে রানা। আর তোমার না খেলে দয়া দয়াতে আমার পারে না, কোন দেশেতে রহিলে নানে রানা। সে জগে কথা শুনে তাই হালিমা গেলে ঝোটে ব্যাকুল মনে, আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে যাদসে তারা আর নবী নবী ও কাঁদে আবার পায় না কেন ও তোমাদের দাও না দেখা হবে রে আসে। জবানে হোসাইনের লাভে বাবা লাভ ভরা পানি, যোগ ভরা পানি, নয়ন ভরা পানি। হোসাইন নানা রোজায় কাঁদছে, নানা গো, ও নানা, আপনার একটা উম্মত আমাকে বলছে তার হাতে বায়াত করতে হবে, সেই উম্মতটা নামাজ পড়ে না, সারাবি মদ ঘর। হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলেন, এখন আমি কি করি? ওই দিক থেকে চিঠি এসেছে, হাজারো চিঠি এসেছে, প্রত্যেকটা চিঠিকে আমার হোসেন বাবা বাক্সতে ভরে রেখেছে। যাওয়ার গলে আমার হোসেন নানাকে আখেরে সালাম দিয়ে বাবা মদিনা ছেড়ে বাবা বিদায় নিয়ে চলে যাচ্ছে। বাবা গো, ওই সময়কালে একটা নানি যারা না হযরত উম্মে সালামা বেঁচে ছিলেন, আমার নবী মুস্তাফার একটা বিবি সাহেবা বেঁচে ছিল হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি সাহেবাকে বাবা হোসেন বলছেন, আমি গো আমি একটু মক্কা শরীফের দিকে যেতেছি, মানে গো আমি মক্কার দিকে যেতেছি। আমার হোসাইনের দিকে লক্ষ্য করে বললে, ও ভাই হোসেন রে, আমি দেখতেছি তুমি মক্কা যাচ্ছ না, তুমি ওই ইরাকের দিকে যেতেছ। জিজ্ঞেস করলো চাঁদের নাম কি? বললো চাঁদটা হচ্ছে সাবার চাঁদ। বললো ভাই রে, তুমি যাচ্ছ যা, তবে আমার একটা কথা শুনে যাও, তুমি কিন্তু ইরাকের দিকে যাবে না, ওইখানে গেলে তোমার বাবা দাদার মতো তোমাকে তারা হত্যা করবে, ওখানকার মানুষ ভালো না। আদেশ করে দিলেন বেরাদার ইসলাম। এবার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বিদায় নিয়ে চলে যাচ্ছেন। বেটা বেটে সবাইকে তিনি বাবা সাজায়া পূজায়া তিনি বাবা বিদায় নিয়ে চলে যাবে। বেরাদার ইসলাম, একটা বারো বৎসরের বেটি হযরত সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা গো দেখতেছেন আমার কচি আসগারে ঝুলা থেকে মা যেন ভরতেছে, জামা কাপড় গুলি গোটাতে আরম্ভ করেছে, আমার দাদারা সবাই যেন রেডি হচ্ছে, কিন্তু আমার বাবা কেন এখন পর্যন্ত আমাকে বলে না, এ বেটি সুগরা তুমি তৈয়ার হয়ে যাও। বাবা গো, এবার সবাই যখন রেডি হয়ে গেল, আমার সুগরা বলে, আব্বা গো কি ব্যাপার, আজকে সবাই রেডি হলো, কিন্তু আমাকে কেন বলেন না, আমাকে কেন একবার হুকুম করতেছেন না, কোথায় যাবেন, কোন জায়গাতে যাবেন, আমাকে কে নিয়ে যাবেন না? আমার হোসেন বলো বেটি রে, আর সবাই যাবে ফিলহাল মক্কাতে, কিন্তু তোমার যাওয়া হবে না। বলে আব্বা গো কেন আমার যাওয়া হবে না? বললো বেটি সুগরা, তোমার গাটা জ্বরে পড়ে যাচ্ছে রে বেটি, তুমি বসতে পারছো না, তুমি উঠতে পারো না, এই জন্য তোমাকে নিয়ে যাব না, তোমাকে মদিনাতে আমার নানি সাহেবার সাথে থাকতে হবে। বেরাদার ইসলাম, আমার সুগরা রাদিয়াল্লাহু তাআলা বলল, আব্বা গো আমাকেও নিয়ে চলেন। বেরাদার সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বিনিময়ে বাবা বললেন, হুজুর আমাকে নিয়ে যাবেন না, বড় ভালো, তবে আমার কচি আসগারটাকে আমার কাছে একটু রেখে দেন। ছোট্ট বাচ্চা ছয় মাসের দুগ্ধ পান করে এই বাচ্চাটাকে আমাকে দিন। আব্বা গো, মায়ের কথা যখন মনে পড়বে, দাদার কথা যখন মনে পড়বে, আলী আকবর আসগারের কথা যখন আলী আকবরের কথা মনে পড়বে, আমার ছোট্ট ভাইটাকে দেখে দেখে আমি মায়ের ব্যথাটা ভুলে যাব, বাবার ব্যথা ভুলে যাব, দাদাদের ব্যথা ভুলে যাব, বন্ধুর ব্যথা ভুলে যাব। আমার হোসেন উত্তরে বললেন, বেটি সুগরারে, আর কেঁদো না, আর কাঁদিও না, আমার ওই কচি বাচ্চাটাকে আমি আমার নিকটে রেখে দিলাম। আর আমার একটা ভাই মহসিন নাম রয়েছে, জান্নাতুল বাকিতে আরাম করতেছে, আমার ভাইয়ের কবরটা তোমাকে দিয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের রোজাটা আমি তোমাকে দিয়ে গেলাম। এইভাবে আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা বেটিকে সান্ত্বনা দিতেছেন। বাবা গো, এবার বললেন, আব্বা যান, আমার মাটাকে রেখে যাও। আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, বেটি সুগরা, আমি তোমার মাটাকে নিয়ে গেলাম, আর সারা জগতের যিনি মা মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রোজা খানা আমি তোমাকে দিয়ে গেলাম। আমার মা ফাতেমা রোজা খানাতে যাবার পরে একটু কাদাকাদি করবে, যখন তোমার মায়ের কথা মনে পড়বে। যেটাই বলে হোসাইন, যেটাই বলে সুগরা, একটার পরে একটার উত্তর আমার হোসাইনে দিয়ে বাবা মদিনা ছেড়ে বাবা মক্কার দিকে বাবা তিনি চলে যাচ্ছেন। বেরাদার ইসলাম আব্দুল্লাহ ইবনে মুতি রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ, বড় লম্বা ঘটনা, এখানে বাবা বললে এক ঘন্টার ওয়াজ আছে। বেরাদার ইসলাম মধ্য সময় আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা সাহাবা আকরামকে কিছু সাহাবাদের নিয়ে আহলে বায়াতকে নিয়ে হোসাইন বাবা ফিলহাল মক্কা শরীফে চলে গেলেন। বেরাদার ইসলাম এই মক্কাতে যাওয়ার পরে সাহাবা একরাম দেখলো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা চলে এসেছে। ঝাঁকে ঝাঁকে নবীর সাহাবারা বাবা উপস্থিত হলো, নবীজি সাহাবারা উপস্থিত হলো। একটা দুটা করে মা বোনেরা এবার শোনেন, একটা দুটা করে সাহাবা একরাম উপস্থিত হলো। আবার হোসাইনকে বললেন, হোসাইন আপনি এসেছেন বড় ভালো, আপনাকে সালাম, আপনার বংশকে সালাম, আপনার খানদানকে সালাম। তবে হুজুর এরাদা কি রয়েছে একটু বলে। বলল, আমি মক্কাতে এসেছি, প্রয়োজন হলে আমি ইরাক যাব।
প্রয়োজন হলে আমি ইরাক যাব। বেরাদার ইসলাম সবাই বলল, হুজুর আপনাকে এখানে থাকতে হবে, আমরা আপনার জন্য জানমাল সব ফেদা করে দেব, কোরবান করে দেব, আপনাকে কুফা দেশে যেতে দেব না, মুলকে শাম যেতে দেব না, ইরাক যেতে দেব না। ওই দেশে আপনার দাদাকে ভাইকে তারা হত্যা করেছে, কতল করেছে, ওইখানকার মানুষ ভালো না, মহব্বত আপনাকে করে ভালোবাসে, কিন্তু তলোয়ার কিন্তু মানে উমাইয়ার বংশের সাথে ধরে। এই কথা বলে বাবা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা থাম দিয়ে দিলেন। হোসেন বললেন, সুবহানাল্লাহ। আমার হোসেন বললেন, আমি সব মানতে রাজি আছি, কিন্তু এই কথাটা মানবো না, এই কথাটা আমি শুনবো না, এই কথাটা আমি বুঝবো না। আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আর বাবা কি করলেন? মা বোনেরা, এবার বেরাদার ইসলাম যখন কোনো কথাই মানলেন না, বড় বড় সাহাবা কেরাম আসার পরে হোসাইনকে একটা পরামর্শ দিলেন, হুজুর আপনি কুফা দেশে যাবেন না, মক্কায় মক্কা ছেড়ে যাবেন না, মক্কায় থাকেন। তবে হুজুর যদি এত ইচ্ছা হয় আগে আপনার একটা নায়েবকে পাঠিয়ে দেন, একটা আপনি নায়েব করে পাঠিয়ে দেন, ওখানকার হালাতটাকে একটু জানুক বুঝুক, যদি ওখানকার হালাত ভালো হয় তবে চিঠিতে যেটা লিখবে ওটার প্রতি আপনি আমল করবেন। হাজারো চিঠি হোসাইনের নামে এসেছি, আর হোসাইন বাবা চিঠিগুলি পড়ে পড়ে বাবা রাখতে দেড় শত খা যেতে দেয়া বাবা উভয় ডাকে ধোকা দেয়া, দেড় শত খানা চিঠি দেয়া ওকে কোথায় ডাকে ধোকা দেয়া, আবার তারায় করে সখে গিয়া, ওকে তারায় করে সখে গিয়া, কুফা লোকের গোচরণ ইলাকাশ লাল হইল কেন রগতের বরণ, ইলাকাশ লাল হইল কেন রগতের বরণ, কার বলার বড় বলে, কার বলার অমর দরে ইমাম হোসেন লড়াই করে। আবার তিন দিন ধরে দাদায় পানে, তিন দিন ধরে নাদায় পানে এজিদের পদ কারণ, নীলাকাশ লাল হইল কেন রগতের বরণ। ভরে সে তারা আসিয়া বলে ইমাম হোসেনের পদ তলে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফারেসে তারা আসিয়া বলে ইমাম হোসেনের পদতলে। একবার হুগো পেলে মোরা, ওগি একবার হুগো পেলে মোরা, ধনী দোলার মতন। নীল আকাশ লাল হইল যেন রক্তের বরণ। কারবালার সাজানা দিয়া আত্মীয় স্বজন ও খোদার নামে দেন বিসর্জন। সুবহানাল্লাহ। সদানা দিয়ার আত্মীয় স্বজন ও খোদার নামে দেন বিসর্জন। পরে সঁপে দিল নিজের জীবন, করিল শাহাদত বরণ। নীল আকাশ লাল হইল যেন রক্তের বরণ। কারবালার মোর বলে রক্ত বয়ে গেল ডালে। কি শোনাবে মহাব তাদের কাওয়ালে, কলজা ফেটে হাসর। নীল আকাশ লাল হইল যেন রক্তের বরণ। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু
মুহাম্মদ হরদম
से निकालो पाक नामे।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার এক পা দুপা করে বাবা হোসেন বাবা ভাইকে পাঠালো। বাবা ইমাম মুসলিমের শাহাদাত হলো, বাবা তার দুইটা ছেলে শাহাদাত হয়ে গেল। এখন পর্যন্ত আবার হোসেনের কাছে খবর আসে নাই। এবার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবার মক্কা থেকে একটা চিঠি পেয়েছিলেন বাবা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বাবা একটা মুসলিম চিঠি রেখেছিল। ওই চিঠিতে বাবা লিখেছিলেন যে হুজুর, আমি প্রথম রাতে আসার পরে সাতটা দিনের মধ্যে চল্লিশ হাজার মানুষকে, কোনো কিতাবে এসেছে বারো হাজার মানুষ বাবা একসাথে আমার হাতে বায়াত পাঠ করেছে। কুফার হালাতটা ভালো রয়েছে, হুজুর আপনি তাড়াতাড়ি করে কুফায় চলে আসেন। এবার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাকে সাড়া দেয়া, হোসেন রাদিয়াল্লাহু তাআলা ইমাম মুসলিমের ডাকে সাড়া দিয়া বাবা বাবা কাফেলা নিয়া মক্কা থেকে বাবা কুফার বাজারের দিকে বাবা চলতে আছে। মুসালসাল বাবা এক মাস বাবা চলার পরে মুসালসাল বাবা কয়েকটা দিন চলার পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওই যে কারবালা নামে জায়গাটা ছিল বাবা, ওইখান পর্যন্ত বাবা পৌঁছে গেলেও এই দেখে ইয়াজিদ বাহিনী বাবা এক হাজার সৈন্য দিয়ে বাবা হুর বিন ইয়াজিদকে দিয়ে পাঠিয়ে দিলেন, হোসেন আসতেছে, এই হোসাইনকে তোমরা একটা চাটান জমিনে নামিয়ে দাও, যেখানে খাবার গাছ থাকবে না, পালা থাকবে না, যেখানে তারপরে সূর্যের তাপ থাকবে।